নমস্কার বন্ধুরা, Jayati kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি গুজিয়া বানানো খুবই সহজ আর উপকরণও খুবই কম। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গুজিয়া বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে সাদা তেল চারিদিকে দিয়ে দিয়েছি। গরম হলে তারপর দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। তারপর আমি এর মধ্যে গুঁড়ো দুধ মিশাচ্ছি, অর্ধেকটা পরিমাণে গুঁড়ো দুধ মিশাচ্ছি। ভালো করে মিশে যাওয়ার পর তারপর বাকি গুঁড়ো দুধটা মেশাবো। একেবারে যদি প্রথমে মিশিয়ে দেওয়া হয় অনেক সময় ঠিক মতো মেশে না, তাই আমি প্রথমে মিশিয়ে যাওয়ার পর বাকিটা মিশাচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমি দুধ ফোটানোর সময় তার মধ্যে এলাচ দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু গুঁড়ো দুধ বেশ মিষ্টি ভাব আছে, তাই চিনিটা বুঝে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। চিনিটা মিশিয়ে নেব। এখন ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ক্ষীরটা তৈরি করে নেব। সমানে এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন, ক্ষীর কিন্তু যথেষ্ট পরিমাণে শুকিয়ে এসছে। আমাদের ক্ষীর তৈরি। এখন একটা থালার মধ্যে সাদা তেল নিয়েছি, তার উপরে ক্ষীরগুলো রেখে দিলাম। এইভাবে একটু ছড়িয়ে নেব, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে গুজিয়ার শেপ দেব। হাতে সামান্য পরিমাণে সাদা তেল নিয়েছি, এখন গুজিয়ার শেপ দেব। প্রথমে গোল করে তারপর লম্বা করে যেমন গুজিয়া দেখতে হয় ওইভাবে শেপ দেব। ওইভাবে একই রকমভাবে আমি বাকি গুজিয়ার শেপ দিয়ে দেব। আর ঠান্ডা হলে কিন্তু গুজিয়াগুলো শক্ত হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে গুজিয়া বানিয়ে ঠাকুরকে যখন ইচ্ছা ভোগ হিসেবে দিতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন এক রেসিপি নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।